সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ওদেরকে দিয়ে শুরু করি। আয় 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 আয়। এই ঠান্ডাটা না বেশ ভালো লাগে, কি বলুন তো, বেশি ওই দেখেন কি সুন্দর, ওই দেখুন ওই দেখুন ওই দেখুন কি সুন্দর ভালোবাসা, কি সুন্দর খাইয়ে দেয়, দেখুন খুব ভালো লাগছে। সকালবেলা না ছাদে এসে এদেরকে যে একটু খাবার দাবার দেওয়া, এই যে জিনিসটা এক একজনকে আরেকজনকে খাইয়ে দেয়, শুধু মানুষের মধ্যে নাই, পশু পাখির মধ্যেও দেখুন এই জিনিসটা সত্যি দেখা যায় না, কিন্তু দেখেন কত কাক এসছে, ওই দেখেন, দেখছেন? এই সত্যি কথা, সকালবেলা আসলাম, দেখুন কি ভালো, কত কাক এসছে। ও সত্যি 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 খুব ভালো, খুব ভালো। এদেরকে দিয়ে সকালবেলা দিয়ে যে যাত্রাটা শুরু করা যায় না, দেখবেন খুব ভালো লাগে, নিজেকে নিজে খুব ভালো লাগে। ওই দেখুন, দেখ, ঠিক আছে, সবাই সবাইকে খাই। তাহলে চলুন, আমি আসলাম সকালবেলা। এই জিনিসটা বেশ ভালো লাগলো আমার, খুব ভালো লাগলো, জানি না আপনাদের কীরকম লাগলো। আর সকালে এই ঠান্ডাটা বেশ ভালো লাগে, না বেশি ঠান্ডা না বেশি আর এইটা বেশ ভালো লাগে, মনটাও ভালো লাগলো, খুব ভালো লাগলো। আমি কিন্তু নিজেও চা খাইনি, না খেয়ে ওদেরকে দিয়ে গেলাম। মানে দেখুন আমি বারবার ঘুরে আসছি, আমার এত ভালো লাগে না সকালবেলা এই পশু পাখি ফুল ফল, তারপরে এই রাস্তাঘাট প্রাকৃতিক এই জিনিসটাকে নিয়ে যদি আপনারা দেখবেন সকাল শুরু করেন না যাত্রাটা, খুব ভালো লাগে, দেখবেন সারাদিনটা খুব মনটা ভালো লাগে। তাহলে চলুন চা খাবো। তুলসী মঞ্চে আমার জল দেওয়া হয়ে গেছে, আজকে গাছে দুটো জবা ফুটেছে, আস্তে আস্তে ফুটবে এখন। গাছে জল, তুলসী মঞ্চে জল সব দেওয়া হয়ে গেল, ধূপকাঠি দেওয়া গেলো। আমার ধনে পাতাগুলো দেখুন। চলুন চাটা খাই। এই বন্ধুরা এখন আসলাম, এই যে ছেলে মেয়েদেরটা এগুলোকে পরিষ্কার করব, ময়লা টয়লা সব ফেলে দিয়েছি, দিয়ে মানে একটার পর একটা কাজ করি জানো তো, একদম হাঁপ উঠে যায়, পারি না। হ্যাঁ মানে ঘরটা এখনো মুছতে পারি না।
প্রথমে জল দিয়ে ধুয়ে নিলাম, ঘষে কসবাই দিয়ে, তারপরে একটু সার্ফ দেবো। সার্ফ দিয়ে ধুয়ে ঘষে তারপরে ভালো করে ধোবো, পেপার পেতে তারপরে এক ফোঁটা ডেটল দিয়ে দেবো, যেন গন্ধ না হয়। এখন গরমে ছাট পড়ে গেছে তো পিঁপড়া চলে আসবে। কাজ কম দেখতে তো পাচ্ছ বলো, একার হাতে। ছেলেদের থেকে না মেয়েদের কাজ কম না, সবাই ভাবে ছেলেরা বেশি কাজ করে। এখন নিজেই দেখো, দেখতেই পাচ্ছ ছেলেরা থেকে মেয়েদের কাজ বেশি।
আমি কি করবো, আমি জিজ্ঞেস করলাম। দেখো এই আসলে এখন এই জ্যাকেটটা ধুতে হচ্ছে, এটা যদি না ধুই না এই দোকানে ধুতে গেলে অনেক টাকা নিয়ে নেবে। 3 দিন 4 দিন পরতে হয়, ইজি দিয়ে ধুয়ে দিই। আর সকাল সকাল না ধুলে না এই জ্যাকেটগুলো আর শুকাবে না, আর ভিজা থাকলে আরও জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। ওই জন্য আজকে তাড়াতাড়ি বাড়িতে ঢুকে গেছে, নাহলে এত তাড়াতাড়ি বাড়িতে ঢুকবে না। নিজের জ্যাকেটটা ধোবো না। হ্যাঁ চলো বন্ধুরা, হাত পা কাপু কাপু বাকির এগুলো করলাম, এখন আবার এগুলো এখন চা খাবো, ঘর মুছে পুজো দেবো ভাবলাম, দিতে পারলাম না। আবার এইগুলো এখন এই করতে হবে। চলো, হাওয়া দিচ্ছে আজকাল দেখুন, তাই না? এটা দোয়াতে না আমার কাক সত্যি আসার না, যা বাবা এই ধারে কাছে আসে না। আর এই বাজারে এই যে তখন মুখে বলে গেছি ট্রে ধুতে ধুতে, আর এই যে দেখিয়ে দিলাম। আর এই যে দুধ আনলাম, এই যে চা, কালকে রুটি ছিল, আর একটু কালকে সকালে আলু আর গাজর মটরশুঁটি দিয়ে একটু ধনে পাতা দিয়ে তরকারি করেছিলাম, ওটা ছিল। আর এখন থাকলে না করতে পারতাম, থাকলে আবার ওটা গড়াগড়ি করবে। তো কালকে করেছি, আর টাটকা টাটকা এটা খাওয়াটা ভালো। আর ফ্রিজের তরকারি বেশি দিন রেখে না খেলে ভালোও লাগে না। দুজনে দুটো করে রুটি ছেঁকে নিলাম, আর কলা নিলাম, আর এই চা খাবো বাস। তারপরে দাদা বাথরুমে ঢুকবে, আমি ঘর মুছবো, কটা বাসন ধুয়ে নেবো, ঘর মুছে চান করে পুজো দেবো, তারপরে রান্নার মধ্যে আসবো। দেখুন কতখানি শাক আমার ফেলে দিতে হলো, পচে গেছে শুধু কাটার অভাবে। এক হাতে এক হাতে সবাই মানে সব কিছু এক হাতের উপর না, কাটার অভাবে করতে পারলাম না। কীরকম কাজ চটচট করার কেমন কী দাম, ওর মধ্যে দিকে বেছে এই যে নিলাম। দেখা যায় তা ভাবলাম এটা তো শাক করলে খাওয়া যাবে না, তা ঠিক করলাম যে এটাকে মুসুরি ডাল দিয়ে ফাটা মতন করে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে ডালের মতন করে দিই। কিন্তু পুরোটা ফেলার থেকে একটু করে খাওয়াটা ভালো না, খুব কি চট কি কষ্ট লাগে বলুন তো। ওটা ফেলে দিলে বেশি গা চচ্চর করবে, যেটুকুনি খাই মনটাকে তো অন্তত সান্ত্বনা দিতে পারবো। মনটাকে সান্ত্বনার থেকে ফেলে দেওয়ার থেকে একটু করে খাই, কী করবো বলুন। এটা করবো, বেছে বেছে রাখলাম, এটা ফেই গাছের গোড়ায় দিয়ে দেবো, ডালটা হোক।
শুকনো লঙ্কা দিলাম, দেওয়ার পরে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা কুচি কুচি করে দিয়ে ভাজা ভাজা হলে একটু নিয়ে রসুন দিলাম, তারপরে টমেটোটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এইবার পাঁচ ফোড়নও শুকনো লঙ্কা, এবার একটু ভালো মতো না দিলাম, হলুদ একটু দিলাম, একটু নুন দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম। দেওয়ার পরে বেশ মজা আসলো। তবে এইভাবে একবার খেয়ে দেখবেন। তারপরে পাঁচ ফোড়নও দিয়ে দিলাম, দেওয়ার পরে বেশ একটুখানি ডালটা কিন্তু বেশি গলাবেন না, ফাটা ফাটা হবে তখন পালং শাকটা দিয়ে দেবেন, বাস। আর কি, একটু হিংও দিয়ে দিলাম, তাহলে বেশ ভালোই লাগলো। আর কি করা যাবে, আর নষ্ট হয়ে গেছে। এই হলো মেয়ে ছেলেদের বুদ্ধি, ঠিক একটা না একটা উপায় বার করে নেবে, তবু ফেলাবে না, নষ্টর হাত থেকে একটু বাঁচাবে। আমার হয়ে গেল দুপুরে আজকে আমাদের এই রেসিপি, এই যে উচ্ছে আলু আর সিম আর কাঁচকলা আর সিদ্ধ আর ঘি দিয়ে, আর হচ্ছে এদিকে হচ্ছে পালং শাকের ডাল আর ফুড চাটনি, আর ব্যাস। দাদা তো খাচ্ছে হাপুত হুপুত করে। আজকে মঙ্গলবার নিরামিষ, আমিও সোফার উপরে বসে খাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন সবার সাথে, আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থেকে আমাদের একটু উৎসাহ দেবেন, ঠিক আছে? আগামী নেক্সট ব্লগে দেখা হবে, তাহলে চলুন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।